আকিদা নষ্টের অভিযোগের আগে উচিত নয় কি আকিদা বিষয়ক একটু লেখাপড়া করা? নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ব্রিটেনে আমি যখন সৈয়দ মবনু সাহেবের লেখা থেকে খুবই গুরুত্বপূর্ণ এই আকিদা সংক্রান্ত কিছু কথা আপনাদের সম্মুখে উপস্থাপনের চেষ্টা করছি। ব্রিটেনে আমি যখন কোম্পানিতে চাকরি করি তখন দেখলাম বেশিরভাগ কর্মচারী চাকরিতে না আসলে কোমরের ব্যথার ডাক্তারি সার্টিফিকেট পাঠিয়ে দিতেন। এটাকে সিকনোট বলা হতো। অনেকেই মাসকে মাস অনুপস্থিত থেকে যেতেন এই সিকনোট দিয়ে। প্রথম দিকে আমি বিষয়টি বুঝতে পারছিলাম না যে সবার সিকনোট কেন কোমরের ব্যথা হয়। পরে পুরাতন একজন কর্মচারীকে জিজ্ঞেস করে জানতে পারলাম কোমরের ব্যথার সত্য মিথ্যা পরীক্ষা করা যায় না বলে সবাই কাজ ফাঁকি দিতে কোমরের ব্যথা বলে সিকনোট নেন ডাক্তারের কাছ থেকে। ছোটবেলা থেকেই আমি পৃথিবীর ইতিহাসে দেখে এসেছি সরকারি এবং বিরোধী দল সবাই গণতন্ত্রের কথা বলেন। সরকারি দল বলেন গণতন্ত্র রক্ষার কথা এবং বিরোধী দলও বলেন গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার কথা। আর আমি বিষয়টি বুঝতাম না বলে ভাবিত হতাম আসলে গণতন্ত্র জিনিসটা কি। অতঃপর ধীরে ধীরে গণতন্ত্র নিয়ে পড়তে পড়তে দেখলাম গণতন্ত্র জিনিসটাই পূর্ণাঙ্গ ফাও একটা জিনিস। প্রকৃত অর্থে গণতন্ত্র বলতে কোনো নির্দিষ্ট নীতি নেই, শুধু আছে বড় বড় স্লোগান আর বড় বড় কথা। ফলে গণতন্ত্রের নামে যা ইচ্ছে তাই করা যায়। বাবা যখন আমাকে মাদ্রাসায় ভর্তি করেন তখন থেকে দেখে আসছি মাদ্রাসার মধ্যে বেশিরভাগ তর্ক বিতর্ক সংঘাত হয় আকিদা বিষয়ে। আকিদা খারাপ বলে অনেক ছাত্রকে বহিষ্কারের কথাও সেই সময় জানতে পারতাম। মাদ্রাসাগুলোতে আকিদার উপরে প্রচুর বই পড়ানো হয়, ফলে মাদ্রাসা কেন্দ্রিক মানুষদের কাছে আকিদা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। প্রকৃতপক্ষে মুসলমান হওয়ার জন্যও আকিদা একটি গুরুত্বপূর্ণ বিষয়। কেউ যদি আকিদা না বুঝে তবে সে ইমানও বুঝবে না, আর ইমান না বুঝলে সে মুসলমান হয় কিভাবে? একজন মুসলমানের জন্য আকিদা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা ছোটবেলায় দেখতাম এক ইসলামপন্থী দল অন্য ইসলামপন্থী দলের বিরুদ্ধে কিছু বলতে হলে সর্বপ্রথম বলতেন ওদের আকিদা নষ্ট হয়ে গেছে। তখন বুঝতাম না আকিদা জিনিসটা আসলে কি। পরে যখন দেখলাম আকিদা একটি আরবি শব্দ যা আকদুন মূল ধাতু থেকে গৃহীত। এর শাব্দিক অর্থ বন্ধন করা, গিরা দেওয়া, চুক্তি করা বা শক্ত হওয়া ইত্যাদি। আকিদার পারিভাষিক সংজ্ঞায় ইসলামী পণ্ডিতরা বলেন মানুষ ধর্ম হিসেবে যা গ্রহণ করে তাকেই আকিদা বলা হয়। আহমদ ইবনে মোহাম্মদ আল ফাউমি রহমতুল্লাহি আলাইহি আল মিসবাহুল মুনির। কেউ বলেন নির্দিষ্ট কিছু বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করা এবং সেই বিশ্বাসের পরিপালন করা। সুতরাং ইসলামী আকিদা বলতে এমন কিছু বিষয়ের উপর বিশ্বাস করাকে বোঝায় যার কারণে ওই ব্যক্তিকে মুমিন হিসেবে বিবেচিত করা হয়। ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর, কোরআন সুন্নাহর আলোকে ইসলামী আকিদা। যেহেতু আকিদার সাথে মুমিন হওয়া না হওয়ার সম্পর্ক রয়েছে, তাই এ সম্পর্কে যথার্থ জ্ঞান অর্জন করার গুরুত্ব অপরিসীম। কেউ যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয়কে হালকাভাবে যে কোনো জায়গায় ব্যবহার করতে থাকে তবে তা একসময় হালকা হয়ে যায় মানুষের কাছে। আকিদা বিষয়টিও আমাদের সমাজে খুবই হালকা বিষয় হয়ে যাচ্ছে।
আমরা ঘন ঘন একে অন্যের বিরুদ্ধে লড়াই করছি এবং এক গ্রুপ অন্য গ্রুপের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছি আকিদা নষ্ট বলে। বেশিরভাগ ক্ষেত্রে অনেক বিষয়ে চিহ্নিত হচ্ছে না প্রকৃত অর্থে বিষয়টি আকিদাগত না লেনদেনগত বা নেতৃত্বগত। বড় বড় আলেমদের কাছ থেকে কথা শুনে আমরা অনেক সময় বিভ্রান্ত হচ্ছি প্রতিপক্ষকে আকিদা খারাপ চিন্তা করে। অথচ যখন কেউ উসুলে ফিকহের আলোকে বিবেচনা করবেন তখন দেখবেন এতে বেশিরভাগ ঘটনাই ইসলামের দৃষ্টিতে আকিদাগত নয়। আবার অনেক সময় সাধারণভাবে আকিদাগত মনে হলেও উসুলে ফিকহের বিধান বিবেচনা করলে তা আকিদাগত বলা যায় না। ইসলামী ফিকহে আকিদার বিভিন্ন স্তর বা বিভাগ রয়েছে। এই স্তর বা বিভাগগুলো না বুঝলে যে কেউ আকিদার উপর দাঁড়িয়ে থাকতে পারবে না এবং বিভ্রান্ত হবে। ইসলামের প্রাথমিক যুগে আকিদা শব্দের তেমন ব্যবহার ছিল না। ঈমান অর্থে এই শব্দের ব্যবহার কুরআন হাদিসেও তেমন নেই। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তা ব্যবহার করেননি। তবে দৃঢ় হওয়া বা জমাট হওয়া অর্থে ইতেকাদ শব্দ হাদিসের দু এক জায়গায় ব্যবহৃত হয়েছে। ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীরের মতে দ্বিতীয় শতাব্দীর কোনো কোনো ইমাম ও আলিমের কথায় ইতেকাদ বা আকিদা শব্দ সুদৃঢ় ধর্মবিশ্বাস অর্থে এসেছে। পরবর্তী শতাব্দীগুলোতে আকিদা শব্দের ব্যবহার ব্যাপকতা লাভ করে। চতুর্থ পঞ্চম শতকে লিখিত প্রাচীন আরবি অভিধানগুলোতে আকিদা শব্দটি উল্লেখ করা হয়েছে বলে দেখতে পাইনি। কোরআন সুন্নাহর আলোকে ইসলামী আকিদা। আমরা যখন একে অন্যের বিরুদ্ধে আকিদা নষ্টের অভিযোগ করি তখন কথা থাকে এই আকিদা দিয়ে কি বোঝানো হয়। যদি এই আকিদা অর্থ ইমান বোঝানো হয় তবে বলতে হবে এই মানুষের ইমান নষ্ট হয়ে গেছে। ইমান নষ্ট মানে কাফের কিংবা মুরতাদ হয়ে যাওয়া। এই পর্যায়ে আকিদা হলো যা কুরআন ও হাদিসে স্পষ্ট উল্লেখ করা হয়েছে সেই নীতিগুলো। একজন মানুষ মুমিন বা ইমানদার গণ্য হতে কি কি বিষয়ে বিশ্বাস স্থাপন করতে হবে তা মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে উল্লেখ করেছেন। এছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা হাদিসেও বিষয়টি ব্যাখ্যা করা হয়েছে। ইসলামের পরিভাষায় এগুলোকে আরকানুল ইমান বা ইমানের স্তম্ভ বলা হয়। ফকিহরা এগুলোকেই বলেছেন আকিদাতুল ইমান। যদি কোনো আকিদার কথা সরাসরি কোরআন হাদিসে উল্লেখ পাওয়া যায় না এবং তা ইমানের সাথে কোনো প্রকারে সম্পর্কিত নয়, তবে সেই আকিদা নষ্ট হলে কাউকে সরাসরি ইমানচ্যুত মুরতাদ বলা যাবে না। আকিদা হতে পারে গোষ্ঠী কিংবা দলগতও। কোনো গোষ্ঠী বা দলের আকিদা ছেড়ে দিলে সে গোষ্ঠী বা দল থেকে বহিষ্কৃত হতে পারে, তবে দিন থেকে নয়। দিনের আকিদা আর গোষ্ঠী বা দলের আকিদা ভিন্ন। যদি কোনো গোষ্ঠীর আকিদার সাথে দিনের আকিদার হুবহু মিল থাকে আর কেউ সেই গোষ্ঠী বা দলকে অস্বীকার করেও আকিদায় দৃঢ় থাকে, তবু তাকে দিন থেকে বেরিয়ে গেছে বলা যাবে না। বিশাল মানব গোষ্ঠীর সামনে দাঁড়ালে ইসলামকেই একটি দল বলতে হবে। ইসলামের ভেতর আবার যখন গোষ্ঠী বা দল তৈরি করা হয় এবং সেই দলে যোগ দিতে আহ্বান করা হয়, তখন তা ইসলামী নীতিতে কতটুকু গ্রহণযোগ্য তা বিবেচনার বিষয়। যা করা কোরআন হাদিসে নিষেধ নয় তা করলে কেউ কাউকে আকিদা নষ্টের অভিযোগ করলে মূলত কোরআন হাদিসকেই উপেক্ষা করা হয়।
বিদায় হজের ভাষণে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের ব্যাপারে কম বেশি করতে নিষেধ করেছেন। দ্বীন বিষয়ক যে কোনো কথা বলার আগে আমাদেরকে সেদিকে নজর রাখা উচিত। কথায় কথায় যে কাউকে যে কোনো কারণে আকীদা নষ্টের অভিযোগ না করে প্রথমে আমরা উচিত আকীদা নিয়ে একটু লেখাপড়া করা বা বোঝা। আকীদা কি, আকীদা কত প্রকার, কোন আকীদা নষ্ট হলে কি ক্ষতি হবে, কোন আকীদার সম্পর্ক ঈমান আর কুফরির সাথে এবং কোন আকীদার সম্পর্ক গোত্র, গোষ্ঠী কিংবা দলের সাথে ইত্যাদি। প্রিয় দর্শক, আকীদাগত এই গুরুত্বপূর্ণ লেখনীটি সৈয়দ মবনু সাহেবের লেখা থেকে সংগৃহীত। এই আকীদা সম্পর্কিত গুরুত্বপূর্ণ লেখনী থেকে আপনার বস্তুনিষ্ঠ গঠনমূলক মন্তব্য আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না অবশ্যই, যার দ্বারা আমরা অনেক উপকৃত হব ইনশাআল্লাহ। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ আকীদা সংক্রান্ত নিউজটি অন্যের নিকট পৌঁছে দিয়েও আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।